চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই চাকরির ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে অবগত আছেন, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পল্লী উন্নয়ন একাডেমি জামালপুর। এখন এইটা কিন্তু ভাই একদম সরকারি চাকরি। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে আমাকে ফোন দিচ্ছেন বা অনেকে আমাকে মেসেজও করছেন যে ভাই এই নিয়োগটা সংক্রান্ত আলোচনা করবেন যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবে কিনা এবং পরীক্ষাগুলো কোথায় হবে। তা আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো কোন কোন পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন এবং সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন কিনা, বাট আর পরীক্ষাগুলো কোথায় হবে এবং পড়াশোনা কিভাবে করবেন, বিস্তারিত সকল বিষয় আপনারা জানতে পারবেন আবেদনের নিয়ম সহকারে সকল বিষয়। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পল্লী উন্নয়ন সমবায় বিভাগ আয়ত্তাধীন পল্লী উন্নয়ন একাডেমি, একটু খেয়াল করবেন, জামালপুরে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখানে বাংলাদেশের স্থায়ী নাগরিক সকলেই আবেদন করতে পারবেন, ওয়েবসাইটের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তার অলরেডি কিন্তু আপনারা একটা ধারণা পেয়ে গেছেন, এখানে বাংলাদেশের সকলেই ছেলেমেয়ে উভয় আবেদন করতে পারবে। এখন কি কি পদ রয়েছে আমরা নিচ থেকে উপরে উঠবো। কি কি পদ রয়েছে, যেহেতু বড় নিয়োগ আমরা একটু ছোট করে সব জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু সময় কম, আপনাদের সময় নষ্ট করব না। প্রথমে বলে দিই, এখানে 18 থেকে 32 বছর যারা রয়েছেন সকলে আবেদন করতে পারবেন। এখানে প্রথমে রয়েছে অফিস সহায়ক পদ রয়েছে, একটু খেয়াল করবেন, 10টি শূন্য পদ, 20তম গ্রেডের চাকরি, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক। এখানে আবেদন করতে হলে শুধুমাত্র মাধ্যমিক পাস যদি আপনাদের থাকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন, মাধ্যমিক পাস হলে আপনারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এটা সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, 4 নাম্বার শ্রেণী কিন্তু এটা 20তম গ্রেডের চাকরি। তারপর রয়েছে, তার আগে আমি একটু বলে দিই, এটা আবেদন করতে হবে অনলাইনে। তাই অনলাইনে যারা আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায়, ত্রুটি মুক্ত, দোকানি ঝামেলা এড়াতে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং পড়াশোনা প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশন নিয়ে পড়তে পারবেন। এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 5টি পদ রয়েছে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ হবে, আবেদন করতে প্রয়োজন হবে এবং কম্পিউটার ব্যবহারে কিন্তু আপনার টাইপিং, তারপর বাংলা ইংরেজি গতি 20 থাকতে হবে, ইংরেজি 20 কিন্তু অবশ্যই গতি থাকতে হবে। তারপর সেলসম্যান একজন, যেহেতু ছোট ছোট পদ শুধু আমি নামগুলো পড়ে দেই। তারপর রয়েছে রিসার্চ যে ইনভেস্টিগেশন গেটিভ, এখানে রয়েছে 2 জন, সহকারী হোস্টেল যে সুপার রয়েছে একজন রয়েছে, মাঠ সহকারী 2 জন, তারপর আপনার হিসাব সহকারী একজন, স্টোর কিপার একজন, প্রশিক্ষণ সহকারী 2 জন, তারপর গবেষণা সহকারী 2 জন, মূল্যায়ন সহকারী একজন, তারপর সহকারী যে ক্যাফেটেরিয়া ম্যানেজার রয়েছে একজন, মানে সব একটু ছোট ছোট আপনার মোটামুটি। তারপর হোস্টেল সুপার একজন রয়েছে, ব্যক্তিগত সহকারী একজন, সহকারী ফার্ম ম্যানেজার চারজন, কারিগরি প্রশিক্ষক পাঁচজন। তারপর এই যে একজন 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 করে এই নিয়োগটা সব থেকে বেশি হলো আপনার অফিস সহায়ক, একটু খেয়াল করবেন, সব থেকে বেশি ওই 10 জন অফিস সহায়ক। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। 18 থেকে 32 বছর যারা রয়েছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন শুরু 10/9/2025 সকাল 10টা থেকে এটা শেষ হবে আগামী 9/10/2025 বিকাল 5টা আবেদনের মেয়াদ শেষ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তা যারা আবেদন করতে চান অনলাইনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।